Silchar থেকে সম্প্রসারিত আজকের সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হল, রাজ্যে আগামী 10 অক্টোবরের মধ্যে পুনরায় 40,000 যুবক যুবতী নিযুক্তি সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। একাদশ আন্তর্জাতিক যোগ দিবসের জন্য রাজ্যে বিভিন্ন জেলার প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এবং কালাইন শিলচর সড়কের বাঙ্গাপাড়ে হারাং নদীর সেতু ভেঙে পড়ার ঘটনায় 5 জন লোক গ্রেফতার। এবার শুনুন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রাজ্যে আগামী 10 অক্টোবরের মধ্যে পুনরায় 40,000 যুবক যুবতীকে নিযুক্তি প্রদান করা হবে। আজ গুয়াহাটি শ্রীমন্ত শঙ্করদেবের আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে বেশ কয়েকটি বিভাগে 881 জন ব্যক্তিকে নিযুক্তিপত্র প্রদান করে মুখ্যমন্ত্রী একথা জানান। অনুষ্ঠানে পশুপালন এবং পশু চিকিৎসা বিভাগে 443 জন, পশু চিকিৎসা ক্ষেত্রে সহায়ক পর্যটন বিভাগে 12 জন, পর্যটন উন্নয়ন আধিকারিক শিক্ষা বিভাগে 23 জন, জেলা শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানের মূল পাত্র এবং রাজ্য শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পর্ষদের সহকারী সঞ্চালককে নিযুক্তি প্রদান করা হয়েছে। এই নিযুক্তি প্রক্রিয়া স্বচ্ছ, মেধা ও যোগ্যতার ভিত্তিতে সম্পন্ন করা হয়েছে বলে তিনি ভাষণ প্রসঙ্গে উল্লেখ করেন। উল্লেখ্য, রাজ্য সরকার গতকাল পর্যন্ত বিভিন্ন বিভাগে 1,20,359 জনকে নিযুক্তি প্রদান করেছেন। আগামী 21শে জুন একাদশ আন্তর্জাতিক যোগ দিবসের জন্য রাজ্যে বিভিন্ন জেলায় প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে। জেলায় জেলায় যোগ দিবসের সঙ্গে সঙ্গতি রেখে বিভিন্ন কার্যসূচি আয়োজন করা হচ্ছে। বরাক উপত্যকায় 3 জেলায়ও ইতিমধ্যে যোগ দিবসের অংশ হিসাবে যোগ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এবছর একাদশতম আন্তর্জাতিক যোগ দিবস silchar India club indoor স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এবছর যোগ দিবসের ভাবনা হচ্ছে যোগ for one earth one health. জেলায় এবছরের যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে বরাক উপত্যকায় উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য প্রমুখ উপস্থিত ছিলেন। এবছর যোগ দিবসের অনুষ্ঠান শুরু হবে সকাল 5:30টায়। এরপর সকাল 6:30টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ সরাসরি প্রচার। সকাল 7টা থেকে 7টা 45 মিনিট পর্যন্ত যোগ প্রদর্শনী অনুষ্ঠিত হবে। এরপরে রয়েছে পুরস্কার বিতরণীর অনুষ্ঠান। শিলচর কালাইন সড়কের হারাং সেতু ভেঙে পড়ার ঘটনায় জড়িত সন্দেহে 5 জন লোককে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এই 5 জনের মধ্যে 3 জন কেন্দ্রীয় ওয়েব্রিজ আসাম সরকার অনুমোদিত কর্মী এবং 2 জন হারিয়ানা ভারত ইলেকট্রনিক ওয়েব্রিজের কর্মী। এদিকে এই ঘটনার সঙ্গে জড়িত 3 জন পুলিশ আধিকারিকের উপরও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, এই সেতুটি সদ্য সংস্কার করার পর মঙ্গলবার মধ্যরাতে দুটি ওভারলোডেড ট্রাক পার হওয়ার সময় সেতুটি ভেঙে পড়ে। এই ঘটনায় কোনো লোক হতাহত হননি। এদিকে আজ রাজ্যসভায় সাংসদ কানাদ পুরকায়স্থ, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, NHIDCL আধিকারিক সহ পূর্ত বিভাগের আধিকারিকরা ভেঙে পড়া সেতুটি পরিদর্শন করেন। আগামী 15 দিনের মধ্যে এই স্থানে একটি বেইলি সেতু নির্মাণ করা হবে বলে জেলা আয়ুক্ত শ্রী যাদব জানান। মন্ত্রী শ্রী রায় জানান, বিকল্প রাঙ্গর সড়ক সংস্কারের জন্য 2 কোটি টাকা অনুমোদন করা হয়েছে। তিনি এই ঘটনার উচ্চস্তরের তদন্তের নির্দেশ দেন এবং সংশ্লিষ্ট আধিকারিকদের বিস্তারিত প্রতিবেদন দাখিল করতে বলেন। এদিকে নদী পারাপারের জন্য নৌকা পরিষেবা আরম্ভ করা হয়েছে এবং ছোট যানবাহনের জন্য বিকল্প রাস্তা খুলে দেওয়া হয়েছে।
রাজ্যের খাদ্য, গণবন্টন ও গ্রাহক পরিষেবা বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ শ্রীভূমি জেলায় সফর করবেন। আজ সকাল 11টায় মন্ত্রী শ্রী রায় শ্রীভূমি পৌঁছে জেলা আয়ুক্তের কার্যালয়ে সভাকক্ষে পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। বৈঠকের পর তিনি শ্রীভূমি থেকে কাছাড় জেলা বিজেপি কার্যালয়ের উদ্দেশ্যে যাত্রা করবেন। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে এবং জেলা স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় আগামী 21শে জুন শ্রীভূমি শহরে বিপিন পাল সভাগৃহে যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, আগে এই অনুষ্ঠান ডিসি এর ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এদিকে গত 15ই জুন জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে 4টি বিভাগে বয়সভিত্তিক যোগ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আগামী 21শে জুন সকাল 7টা থেকে যোগ ব্যায়াম প্রদর্শন করা হবে। কেন্দ্রীয় সরকার দেশের জনজাতি লোকেদের জীবনে যুগান্তকারী এবং ইতিবাচক পরিবর্তন সাধনের জন্য নিরলস প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আকাশবাণীর সঙ্গে এক সাক্ষাৎকারে জনজাতি পরিক্রমা দপ্তরের মন্ত্রী জুয়েল ওরাম একথা জানান। তিনি বলেন যে মন্ত্রণালয় বিগত 11 বছরে জনজাতি লোকেদের কল্যাণের জন্য বিভিন্ন প্রকল্প এবং কার্যসূচি রূপায়ণ করেছে। এ ধরনের একটি উন্নয়নমূলক কার্যসূচি 1 লক্ষ আদর্শ আবাসিক বিদ্যালয়ের বিষয় উল্লেখ করে তিনি বলেন যে এই পদক্ষেপ ছাত্রছাত্রীদের বিশেষভাবে উপকৃত করেছে।